তোমাকে না পাওয়ার পরে মানুষ আমাকে বলেছে তুমি আমার ভাগ্যে ছিলে না। যে ভাগ্যে থাকে না তাকে শত চেষ্টা করেও কখনো পাওয়া যায় না। আমি তোমাকে চেয়েছি, ভাগ্যের বাইরে গিয়েও আমি তোমাকে চেয়েছি। খোদার দরবারে গিয়ে তোমায় ভিক্ষা চেয়েছি, কিন্তু তোমাকে পাইনি। কেন পাইনি? তুমি কি সত্যি আমার ভাগ্যে ছিলে না? তুমি কি সত্যি আমায় চেয়েছ? দুজনে চাইলে ভাগ্যের বাইরে গিয়েও পাওয়া যায়, তবুও কেন আমরা একে অন্যকে পাইনি? নাকি তুমি আমায় কখনো চাওইনি? তোমাকে পাওয়ার ভাগ্য নিয়ে কেন জন্মালাম না আমি? যে তোমাকে সহজ পেল তার ভাগ্য কেন আমার হলো না, বলতে পারো?